একদিন একটা খেকশিয়াল দূর থেকে দেখল গাছের ডালে একটা কাক নিশ্চিন্ত মনে বসে আছে। তার ঠোঁটে এক টুকরো খাবার। কাকের মুখে খাবারের টুকরোটা দেখে খেকশিয়ালের ভারী লোভ হলো। সে মনে মনে একটা ফন্দি আঁটল। গাছের তলায় এসে কাকের দিকে তাকিয়ে সে বলতে লাগলো।
আহা, গাছের ডালে বসে তুমি কি পাখি গো? এমন সুন্দর পাখি তো কখনো দেখিনি। আহা হা, কি কাজল কালো রং, কি উজ্জ্বল চোখ, কি নরম ডানা, সমস্ত শরীরটা একেবারে নিখুঁত।
কাক এই সমস্ত কথা শুনে খুব খুশি হলো, কিন্তু সে তাতে একটুও উত্তর দিল না। সে খাবারের টুকরোটাকে ঠোঁট দিয়ে খুব ভালো করে চেপে ধরে রাখলো যাতে না পড়ে যায়। কিন্তু খেকশিয়াল তবুও ছাড়ল না। সে আবার আরম্ভ করলো।
আহা, কি দুঃখের বিষয়, এমন সুন্দর পাখি একেবারে বোবা। এ পাখি যদি গান গাইতে পারতো তাহলে কি আনন্দই না হতো।
এরপর কাক আর স্থির থাকতে পারল না। বেচারা খেকশিয়ালের এইসব মন ভোলানো কথা শুনে যেমনই কাঁ কাঁ করে গাইতে চেষ্টা করলো, অমনি মুখের খাবার টুপ করে মাটিতে পড়ে গেল। খেকশিয়াল তো তাই চাই, সে খাবারটি মুখে তুলে দিয়েই দৌড়। বোকা কাক দেখতে পেল খেকশিয়াল যাবার সময় তার দিকে তাকিয়ে মুচকি হাসছে। কাকের যদি একটুও বুদ্ধি থাকতো তাহলে বুঝতো এই হাসির অর্থ কী।